বাঘা ইউনিয়নে একটি আধুনিক কারিগরি ও ইসলামিক শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার বাঘা ইউনিয়ন ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইউকে। প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে রোড সংলগ্ন 20.15 ডেসিমেল জমি ক্রয়ের বায়না দলিল ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। সংগঠনের সভাপতি মুজিবুর রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আলী হোসেনের পরিচালনায় কার্যকরী কমিটির বিশেষ সভাটি পূর্ব লন্ডনের একটি অভিজাত রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, ভবন নির্মাণের জন্য ইতিমধ্যে 1 কোটি টাকার অনুদানের প্রতিশ্রুতি সংগ্রহ করা হয়েছে। এ উদ্যোগ বাঘা ইউনিয়নের শিক্ষার প্রসার এবং উন্নয়নে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আব্দুস সালাম, সাবেক সভাপতি জনাব লায়েকুল ইসলাম, জাকির হোসেন, মৌলানা জাফর ইকবাল, আমিনুল ইসলাম জুয়েল সহ আরও অনেকে। এছাড়াও সংগঠনের আরও সদস্য ও শুভানুধ্যায়ীরা এতে অংশ নেন।